এবার ঢালিউড কুইন শবনম বুবলি দিন দিন যেন কুচি হয়ে উঠেছে। তাই তো বুবলিকে দেখে যেন ক্রাশ খেয়েছে হাজারো যুবক। ভাইরে ভাই, এটা আমার বানানো কথা নয়। যদি আপনি বুবলির এই ফটোগুলো দেখেন তাহলে আমি নিশ্চিত আপনিও তার প্রেমে দেওয়ানা হয়ে যাবে। সাম্প্রতিক কিছুদিন আগে বুবলি তার ভেরিফাইড ফেসবুক পেজে বেশ কয়েকটি স্থিরচিত্র প্রকাশ করেন। ক্যাপশনে দিয়েছেন সুন্দর একটি স্ট্যাটাস, মনকে উজ্জ্বল করার জন্য বাহিরে নয়, ঘরের ভেতরে থেকেও মনকে শান্তি দেওয়া যায়। বুবলির এই ক্যাপশনের দ্বারাই কি বোঝাতে চেয়েছে কমেন্ট করে জানাবেন। এবং বুবলির এরকম স্টাইলিশ লুক অ্যান্ড মন্তব্য করেছেন অনেকে। কৌতুক শাহ লিখেছেন, চালিয়ে যাও বুবলি, পাশে আছি সবসময়। ও পূজা ছেড়ে লিখেছেন, আপনাকে দেখেই আমার স্টাইলিশ শেখা, আপনাকে যতই দেখি ততই যেন কমতে থাকে না। এবং বুবলির এত সুন্দর চেহারা দেখে মন্তব্য করতে বাদ রাখেনি শাকিব খান। তো শাকিব খান কি কি মন্তব্য করেছেন সবকিছু জানতে পারবেন পরের ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টেক কেয়ার, আল্লাহ হাফেজ।